হ্যাঁ আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, আসল নায়রের বাড়ির ঘরের নাম হলো গোরস্থান। আমার নবী আপনার নবী বলেন, আখিরাতের প্রথম মঞ্জিলের নাম হলো কবর। এই কবর যার ভালো হবে, হাসরের ময়দান তার ভালো হবে। কথা কোন ঠিক কিনা বলেন? আর কবরে যারা ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানে গিয়ে তারা ধরা খেয়ে যাবে। এই কবরকে যদি সুন্দর করতে চান, কবরে যাওয়ার আগে দুনিয়ায় চলাফেরার সময় আমার আল্লাহর বিধান মানা লাগবে, নবীর সুন্নাত তরিকা মোতাবেক চলা লাগবে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা মৃত যারা জিন্দা তারা এক হতে পারে না। আরে বাবা, একবার আওয়াজ করে কন না আল্লাহ, তিনবার কোন আল্লাহ। এই যে দেখেন তিনবার বললাম মাত্র, কেমন আওয়াজ হয়েছে। এর চাইতে কঠিন ভাবে কবরের মধ্যে মানুষ আল্লাহ আল্লাহ করে কান ডাকতেছি, আর পারি না, আর পারি না, বাঁচাও বাঁচাও বাঁচাও। এই কান্নার আওয়াজ কেউ শুনে না, এই কান্নার আওয়াজ কেউ শুনে না, এই কান্নার আওয়াজ শুনে না গো। সবাই কবর দিকে বলতেছে, আল্লাহ এই আগুনের তাপ আপনার সহ্য হয় না, আল্লাহ মাটির চাপা আমাদের সহ্য হয় না, আবার আমরা দুনিয়াতে পাঠাও আমরা নামাজ পড়বো, আবার দুনিয়াতে পাঠাও আমরা রোজা রাখবো, আবার দুনিয়াতে পাঠাও আমরা হজ করব। আল্লাহ বলে না না, আর যাওয়া যাবে না। সুম্মা ইলাইহি তুরজাউন, আর কবর দিকে ফিরে আসা যাবে না, তোমরা আল্লাহর দিকে ফিরে গেছো। এই জন্য তো আমরা প্রায় সময় বলি, মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সবাই আল্লাহর জন্য আল্লাহর দিকে আমরা ফিরে যাব। এই জন্য কবর বড় সাংঘাতিক জায়গা রে। তাই তো একটা মানুষ নামাজি, কি নামাজি, মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, কিন্তু যুবক ভাইয়েরা আমার দেখা যায় এই লোকটা হঠাৎ করে চলে গেছে। এই আমরা দেশে হঠাৎ করে মৃত্যুর খবর জানা যায় কি যায় না? এতেকাফ করতেছে, মারা গেছে, আসেনি। সকালবেলা রোজা সেহরি খাইলো, সেহরির টাইমে সেহরি খাইলো, ইফতারের টাইমে ইফতার করতে পারি নাই, তার কাছে আজরাইল চলে এসেছে। কিন্তু মনে রাখবেন, এমন ভাবে আমাদের কাছেও আজরাইল চলে আসতে পারে। হ্যাঁ বন্ধু, ঠিক এমন ভাবে একটা বাজার ব্যবসায়ী ভালো করে বাজারের মধ্যে কেনাকাটা, ভালো করে ব্যবসা করতেছে, তার সুনামের কোনো অভাব নাই। হঠাৎ করে মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছে, হঠাৎ করে মানুষ মারা গেলে শুনলে বড় দুঃখ করে, নামাজ পড়লো মসজিদে রাস্তায় মারা গেছে মানুষ আফসোস করে, রাতের বেলা ঘুমাইছে খাওয়া দাওয়া কইরা ঘুমের ঘরে এমন লোক আছে না নাই? আছে কি আছে কি আছে কি না? এ বন্ধুরি, এমন ভাবে মানুষটা মারা গেল, কিন্তু মানুষ বড় দুঃখ করতেছে, মানুষ বাজারের মধ্যে আফসোস করতেছে। একটা কথা খেয়াল রাখবেন, ভালো মানুষ যখন মারা যায়, লোক মানুষ যাকে ভালো বলে, এই মানুষের জানাজার জন্য মানুষ বেকুল হয়ে যায়, ওই মানুষটার কবর খোঁড়ার জন্য মানুষ বেকুল হয়ে যায়। ঠিক কেমন ভাবে মানুষটা মারা যাওয়ার পরে অনেক কোদালিয়ারা কোদাল নিয়ে কবরস্থানে গেল, কবরস্থানে যাইয়া সুন্দর করে তারা কবর করতেছে, অর্ধেকটা কবর করতে পারে নাই, সাপ এসে কবরের মধ্যে হানা দিল, কোদাল টোদাল ফালাইয়া ওরা দৌড়াইয়া পলাইয়া গেছে। যেই লোকটা কবর কেবলমাত্র অর্ধেক কবর করছি, অর্ধেকের ভিতরে সাপ এসে গেছে। সাপ তো ভালোবাসার প্রতীক নয়, সাপ হলো অভিশাপের প্রতীক, এ সাপ হলো ভয়ঙ্কর প্রতীক। কারণ হাদিস শরীফের মধ্যে সাপের কথা আছে, বিচ্ছুর কথা আছে, মাটি চাপার কথা আছে, জাহান্নামের আগুনের হাওয়া দেওয়ার কথা আছে। তাইলে শুরুতেই কবরে সাপ এসে গেছে। মানুষগুলো বলা বলি করতেছে, কি ব্যাপার, এই লোকটার কবর অর্ধেক তো করতে পারলাম না, এত ভালো মানুষের কবরের মধ্যে কেন সাপ চলে এসেছে? এই কথা বলার পর যেহেতু মানুষ মারা গেছে, তারা কবরটা পরিবর্তন করলেন। কবরটা পরিবর্তন কইরা আর একটা জায়গায় কবর করলো। কবর করার পরে কবর করা শেষ হয়ে গেছে, একদম লেভেল করে উঠা যাইব। ওই মুহূর্তে তাকায়া দেখতেছে আরো বিষধর সাপ কবরের ভিতরে ফনা তুলে দাঁড়ায় গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না। এবার একবার, দুইবার, তিনবার কবরে দুইবার করলো, দুইবার কবরের মধ্যে সাপ পাইছে। এবার লোকগুলো চিন্তা করলো, সাপ তো কোনো ভালো প্রতীক না। ও যুবকের দল, এই মুহূর্তে হাজার হাজার মানুষের সামনে একটা দুরা সাপ যদি এখানে ঢুকে, আপনারা ভয়ে ওইটা দৌড় মারবেন। পানির নিচে যদি একটা সাপ হাতে লাগে ওইটা দৌড় মারবেন। আর ঘরের ভিতরে যদি সাপে ব্যাঙ্গের ধরে, তখন ঘর থেকে পালায়া চলে যাবেন। পূজা বাইর যায় না, সাপ ধরার জন্য কত কাহিনী করেন। বন্ধুরে, এমন সাপ কবরে। এবার ইন the মিন টাইমে ওরা মনে মনে কল্পনা করে, আমরা দেখছি মানুষটা নামাজ পড়তো, আমরা দেখছি মানুষটা রোজা রাখতো, আমরা দেখছি মানুষটা হজ করতো, কিন্তু এই মানুষটার কবরে সাপ আসবে কেন? আর কত কবর করব? বাবা, কবর করতে কিন্তু কষ্ট আছে, মাটি করে যে কবর করে অনেক কষ্ট, কিন্তু দেখি খেয়াল করেন, অনেক কষ্ট মাটি তোলা। দুইবার কবর থেকে মাটি তুলছি, দুইবার কবরের মধ্যে সাপ দেখলাম। ইন the মিন টাইমে বড় টেনশনে পইরা ওরা মনে মনে ভাবতেছে, কবর করব কত আর সাপ আসবে কত আমরা জানি না। চল চল চল, আমরা আল্লাহর হাবিবের কাছে যাইয়া সব খুললা বলি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বুড়ি, ওই মুহূর্তে এবার ওই লোকগুলো আল্লাহর বন্ধুর কাছে যাইয়া ডাক দিয়ে কয়, ও বন্ধু, ও আল্লাহর বন্ধু, আমাদের প্রতিবেশী একজন মারা গেছে, আমরা সবাই তার নামাজি বলে জানি, ভালো ব্যবসায়ী বলে জানি, বাজারের এক নম্বর ব্যবসায়ী, কিন্তু আমরা তার কবর করতে যাইয়া দুইবার কবর করলাম, দুইবার কবরের ভিতরে সাপ দেখে আমরা ঘুম নাই। ও আল্লাহর বন্ধু, দুইবার করলাম, দুইবার সাপ পাইলাম, এখন আমরা কি করব? এবার আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, হাতের মধ্যে কোদাল নাও, কোদাল নিয়ে তার দাফনের জন্য আর একটা কবর করো। এই কবর করার পরে যদি তোমরা সাপ না দেখো, এই কবরে দাফন করবা, যদি তোমরা সাপ দেখো তাই এই কবরের মধ্যে ফালায় মাটি দিয়া দিবা, কিছু করার নাই। এই কথা শুননা তারা সুন্দর করে যাইয়া কবর করা শুরু করলো, আর মনের ভিতরে অনেক ভয় ভয় কাজ করতেছে। ইন the মিন টাইমে সবাই কবর করলো, কবর কুইরা যেই মাত্র কবর করা শেষ হয়ে গেল, তারা মনে মনে খুশি হয়ে গেছে। এবার অর্ধেক করার পর সাপ নাই, কবর করা শেষ হয়ে গেছে, কোনো সাপ নাই, যেই মাত্র সর্প নাই, ওরা সবাই খুশি। এবার ওই লাশটাকে ধোয়ানোর জন্য গোসলখানার মধ্যে নিয়ে গেছে, ডানে কাপড় টানাইছে, বামে কাপড় টানাইছে, সামনে টানাইয়া পিছনে টানাইয়া, বড়ই পাতার গরম জল, আল্লাহু আকবার কর না কেন? বড়ই পাতার গরম জল করেছে, আবার সুন্দর করে তারা খিলাইল করে গোসল টোসল করাইয়া। আমার সমাজের ভিতরে গোসল করাইতে অনেকে যায় না, কিন্তু না না, গোসল করাইতে যাবেন। গোসল করার ভিতরে অনেক ফায়দা আছে। আপনি গোসল করাবেন, পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে মিনাকরা দিয়া পায়খানা হাত দিয়া পরিষ্কার করে দিবেন। আপনি দিয়ে এমন ভাবে একটা মানুষকে মহব্বত করেন, আপনি মারা যাওয়ার পরেও আপনাকে এমন ভাবে মহব্বত করবে। কথা বলেন ঠিক কিনা? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাউন্ডটা তুলে দেন না, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা। এই দাদার চেহারা খেয়াল করেন না, বাপের চেহারা খেয়াল করেন না, নানার চেহারা খেয়াল করেন না, কেমনে নানারে গোসলটা দিচ্ছেন খেয়াল করেন না, কেমনে কাপড়ে কাপড় পরাইছেন খেয়াল করেন না, কেমনে লাশটা কাঁধের মধ্যে নিয়েছেন খেয়াল করেন না, কেমনে জানাজার মাঠে মানুষগুলো দাঁড়াইছে খেয়াল করেন না, কেমনে কবরে নামাইছে খেয়াল করেন না। একটা আনুষ্ঠানিকতা আপনি ভুলে যাবেন না, মনে রাখবেন আপনার দাদার বিদায়ের আনুষ্ঠানিকতা যা ছিল চান্দনাগের মানুষের সেম আনুষ্ঠানিকতা হবে।
ও আমার তিতাসের বন্ধু, এই খবরদার খবরদার, দুইবার কবর করছে, কবর ভিতরে কি কথা কনা, কবরের ভিতরে কি? তিনবার মাথায় গেল কবর করতে, কবর করে একবারে সুন্দর করে সাজাইছে, একটা সাপ দেখা যায় না। এবার কবর কোদাইল্লারা কি খুশি না বেজা? আর ওই দিক দিয়ে লাশ গোসল করাইতাছে, কত মায়া মায়া রে মায়া।
সুন্দর করে নতুন জামা পরাইছে, যেই কাপড়টা পরাইছে কাপড়টা কি লাল না নীল? কেন এত কাপড় আছে, জিন্দা থাকা অবস্থায় কত কাপড় লাগাইলাম, মরার পরে কাপড়টা কেন সাদা লাগাই? এই কথা দি কোন মৌলবি কয় না রে। জীবনে কত গাছের পাতা দেখছি, বড়ই পাতার কেন গরম জল করে, এই কথা দি কোন মৌলবীরা কয় না। অল্পরির মধ্যে বান দেয় কয়টা, এই তিনটা ভান কিরে দেয়, এই কথা দিয়ে কোন মৌলবীরা কয় না রে, কোন মৌলবীরা কয় না। যুবকের দল এবার যখন তারে গোসল করাইয়া আবার যখন তারে কান্দের মধ্যে লইয়া জানাজার ময়দানে গেছে, তখন কবরের মধ্যে কোনো সাপ নাই। এবার যখন লাশটাকে কাঁধের মধ্যে কইরা গো যেই মাত্র গোরস্থানের মধ্যে লইয়া গেল, দুইজন কেবলমাত্র কবরে নামতে গেল, নামার সাথে সাথে দেখে কবরের ভিতরে আবার সাপ এসে গেছে। আল্লাহর বন্ধু বলছে, সাপ থাকলেও সাপ সহকারে দাফন করবা, না থাকলেও দাফন করবা। সাপ যখন দেখে ফেলছে কবরে কেউ নামে নাই, না নাই মা লাশটারে ঢিল মেরে ফেলাইয়া মাটিগুলা দিয়া চাপাইয়া দিয়া দিছে রে বাবা। এবার যখন লাশটা কবরে ঢুকাইয়া যখন তারে দাফন করে দিল, এবার বাজারের মধ্যে বলা বলি শুরু হয়ে গেছে, কি ব্যাপার, তার কবরের মধ্যে কেন সাপ দেখা যায়, কবরের মধ্যে কেন সাপ দেখা যায়? এলাকার মানুষগুলো বলা বলি শুরু করলো, এমন নামাজির কবরে সর্প আসলো কেন, এমন রোজাদারের কবরে সর্প আসলো কেন, এত ভালো একটা ব্যবসায়ীর কবরে কেন সর্প আসলো, কেউ বলতে পারে না। একজন ডাক দিয়া কয়, আমরা যদিও বাইরে দিকে জানি না, কিন্তু এই মানুষটার কোন দোষ আছে কিনা যেই কারণে কবরে সাপ আসতে পারে, আমরা বাহিরের মানুষ যদিও কেউ বলতে পারি না, তার স্ত্রীর কাছে গেলে খবর পাওয়া যেতে পারে। এই জন্য সবাই তার স্ত্রীর কাছে গেছে, যাইয়া ডাক দিয়া বলে, মা, ও মা গো, কবরের ভিতরে কেন সাপ আসলো আমরা জানি না। আমরা তো দেখছি তোমার স্বামী নামাজ পড়ছে, আমরা তো দেখছি তোমার স্বামী রোজা রাখছে, আমরা তো দেখছি তোমার স্বামী ভালো ভালো ব্যবসা করছে, কিন্তু আমরা দেখলাম ওই কবরের ভিতরে সাপ এসে গেছে। আমরা তো জানি না, কিন্তু আপনার কাছে জানতে চাই, আপনার স্বামী এমন কোন কাজ করছে নি যে এই কাজের কারণে কবরে যাওয়ার আগে সাপ এসে গেছে? আমরা না জানলেও আপনি এ ব্যাপারে জানেননি। স্ত্রী ডাক দিয়া কয়, শুনেন, আপনারা হয়তো বাহির থেকে দেখছেন আমার জামার কাপড়টা সাদা, টুপি সাদা, পাঞ্জাবি, কিন্তু যদিও নামাজ পড়ছে, যদিও রোজা রাখছে, জবানটা খুলে বলেন অন্তর্যামী কে?
যদিও রোজা রাখছে, কিন্তু আমার স্বামীর একটা অভ্যাস ছিল, যে বদ অভ্যাসটা সম্পর্কে আপনারা জানতেন না। আমার স্বামী যদিও নামাজ পড়তো, কিন্তু আমার স্বামী যে ব্যবসা করতো, ব্যবসাটা এক নাম্বার করতো না। এই ব্যবসাটা যে গমগুলো জবগুলো ওজন করতো, গজবের ভিতরে কিছু পাথর মিশায়া মিশায়া ওজন বাড়ায়া বাড়ায়া টেহা নিত, কেউ ধরতে পারে না। কিন্তু আমার স্বামী ওজনের মধ্যে মানুষের ঠকাইতো। এই জন্য আমার মনে হয় আমার আল্লাহ নামাজ, আমার স্বামী নামাজ পড়ার কারণে, নামাজ পড়ার পরেও আমার আল্লাহ বেজার হয়ে গেছে। এই দুনিয়াতে মানুষ যারা মানুষকে ঠকায়, মানুষের হক যারা নষ্ট করে, এদেরকে আমার আল্লাহ কোনোদিন ক্ষমা করে না। আমার স্বামী ওই ওজনের মধ্যে পাত্র দিয়ে ওজন বাড়াইতো, এই জন্য হয়তো বা কবরের মধ্যে সর্প এসে গেছে। এখন প্রশ্ন হলো, ওই দিন তো সে ওই ওজনের মধ্যে পাথর মিশাইতো, এমন রোগ বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যদিও চাউলের মধ্যে পাথর মিশাই না, কিন্তু দুধের মধ্যে পানি মিশাই। আসেনি রে বাজান, আসেনি? যা কেউ জানে না, জবানটা খুলে বলেন জানে কে? এই আওয়াজে মানি না, জবানটা খুলে কোন জানে কে? এই জন্য আমি বলবো, ও চন্দনাগের চলের মা, ও বাবা, 1 কেজি দুধ দিলে 1 কেজি বেচবেন, এটার সঙ্গে পানি মিশাইয়া ওজন বাড়াইয়া মানুষকে ঠকাইয়েন না। একটা কথা মনে রাখবেন, হারাম টাকা দিয়ে আমার 7 প্রকার আইটেম দিয়ে ভাত খাওয়ার দরকার নাই। দরকার হয় আমি হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খাবো। কথা বলেন ঠিক কিনা? দরকার হয় শুটকির ভর্তা দিয়া খাবো, একবার আমার সুদের টাকা দিয়ে খাওয়ার দরকার না। সুদখোরের গোষ্ঠী, শুটকি চলবে না, বন্ধ হবে। আমার ফুলাফান্ডে মুখ কেমনে রাখছে? শুটকি চলবে না, বন্ধ হবে। হারামের মধ্যে কোনো আরাম, অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। এই গজলটা গাইবে লেগে গেছি। আমার মরণের কতদিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি। জমদূতে কা ইরানি বো চোখে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জুড়ে জুড়ে কোন হায়াতের মালিককে।